শুভ সকাল, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর এক রাশ ভালোবাসা জানাই। যে যেখানে আছো নিশ্চয়ই সবাই ভালো আছো। সকালে উঠে আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছিলাম। সকালে উঠে ফ্রেশ হয়ে চা খেয়েছি। তারপর বাবুয়ের বাবা একটু বেরোলো, আর এখনও বাবুই ঘুমোচ্ছে। বিছানার এই চাদরের রংটা আমার খুব ভালো লাগে, মনে যেন একটা প্রশান্তি আনে। গত দু তিন দিন হলো ওয়েদারটা খুব ভালো হয়ে গেছে, সারাদিন রিমঝিম করে বৃষ্টি পড়ছে আর বেশ ঠান্ডা, সেই গরমটা কোথায় যেন উধাও হয়ে গেছে। আমি ভাবি আমার জীবনে সব কিছুই যেন বড্ড বেশি তাড়াতাড়ি হয়ে গেছে। বাপি তো কোন ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেছে। বিয়েটাও আমার তাড়াতাড়ি হয়েছে, তারপর বাবুই হলো, বাবুই হলো এক বছর পর মাও চলে গেল। একটা সময় ভাবতাম বাবুই কবে বড় হবে, সমস্ত কিছু একা একা। তখন ওর বাবার অফিসেরও খুব চাপ, মানে সামলে উঠতে পারতাম না, মাঝে মাঝে ফেড আপ হয়ে যেতাম। আর এটাই ভাবতাম যে ছেলেটা তাড়াতাড়ি বড় হয়ে যাক। কোথা দিয়ে যেন সেই সব দিনগুলো কেটে গেল। এখন অনেকটাই নিশ্চিন্ত জীবন। এখন ভাবি বাবুই বোধহয় একটু ছোট থাকলেই ভালো হতো, বড্ড তাড়াতাড়ি যেন বড় হয়ে গেল ছেলেটা। সেই দিনগুলো উপভোগই করতে পারলাম না। এখন তো কাজের অত তাড়া নেই, আস্তে আস্তে নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারি। বাবুয়ের সেই স্কুলের তাড়া, টাইমে টাইমে সব কিছু, সেসবও নেই। ওর বাবার অফিসেরও আর অত চাপ নেই, তাই ধীরে সুস্থে নিশ্চিন্ত মনে কাজগুলো করি।
এদিকে আমি গাছগুলো ঠিক করছি আর ওদিকে এক দল কুকুর রাস্তায় প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে। তো আমি একটু বারান্দা দিয়ে দেখলাম কি হয়েছে। কুকুরগুলো আমাদের ওই নিচে একটু জায়গা আছে শেড দেয়া, ওখানে বসে থাকে। তো বৃষ্টি পড়ছে, কোথায় আর যাবে, থাক ওরা ওখানে বসে। ছোটোবেলায় মাকে দেখতাম কিছু কিছু পুজো পার্বণ কী সব থাকতো, আমার আজ সেগুলো আর মনে নেই। তো মা এত একদম রান্নাঘরের সমস্ত কিছু নিয়ে বসতো পরিষ্কার করতে, মশলার কৌটো যাবতীয় যা কিছু জিনিস সব কিছু পরিষ্কার হতো। তো আমি কিন্তু সেভাবে করি না, আমি যখন যেটা খালি হয়ে যায় ওটাই আগে ধুয়ে মেজে পরিষ্কার করে শুকিয়ে আবার ওতে ঢেলে দিই। আমার মনে হয় এতে করে সময়ও বাঁচে আর কষ্টটাও কম হয়। তবে তখন মায়েদের অনেক নিয়মকানুন ছিল, আমরা তো এখন আর অত নিয়মের মধ্যে দিয়ে যাই না। নিজেদের সংসারগুলোকে আমরা নিজেদের মতো সাজিয়ে নিই, অত বাইন্ডিংসও নেই, নিজের খুশি মতোই চলি, নিজের খুশি মতোই কাজগুলো সেরে নিই। সকালে যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেই বাসনগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তবে কি জানো তো, কাজের তাড়া না থাকলেও আমার মনে হয় সব সময় নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখা দরকার। কাজ না থাকলেই মনের মধ্যে কুচিন্তার বাসা। চামচগুলো আমি দু জায়গায় রাখলাম। আসলে বাবুয়ের ছোটোবেলা থেকে এটা আমার অভ্যেস, ও যে জিনিসগুলোই খায় সেগুলো আমি আলাদা করে রাখি। ওর বাসনপত্র সবই আলাদা। ছোটোবেলায় সেই অভ্যেসটা এখনও রয়ে গেছে। আগে আমি সরাসরি ট্যাঙ্কির জলেই রান্না করতাম, কিন্তু বেশ কিছুদিন হলো এখানে জলটা ভীষণ বাজে, একদম ঘোলাটে মতো। সেই কারণে এখন সব রান্না ফিল্টারের জল দিয়েই করি। আর বারবার ফিল্টার থেকে জল নিতে বড্ড অসুবিধা হয়, সেই কারণে আমি এই ব্যবস্থা করেছি, এই জারটায় ফিল্টারের জল ভরে রেখে দিই, রান্নার জন্যে আমি এটাই ব্যবহার করি।
বারবার ফিল্টার থেকে জল নিতে খুব অসুবিধা হয় তাড়াহুড়োর সময়, সেই কারণেই আমি ভিডিওটাও করি। আসলে ভিডিও করাটা তো একটা প্রসেস, নানান রকম প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে তারপর ভিডিওটা আপলোড করতে হয়। এই যে এখন বিভিন্ন অ্যাঙ্গেলে ফোনটা নিয়ে গিয়ে ছবি তুলছি, তারপর এডিটিং করব, তারপর ভয়েস দেব, তারপর ভিডিওটা আপলোড করে তোমাদের কাছে ছাড়ব। আর সর্বোপরি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস, তোমরা আমাকে দেখছো, এটা আমার কাছে কতটা আনন্দের আর বোধহয় তোমাদের বলে বোঝাতে হবে না। আসলে টাকা পয়সা সব দিয়ে সুখ হয়তো কেনা যায়, কিন্তু কোনো যত টাকা পয়সাই দিই না কেন এই আনন্দটা কিন্তু আমি কিনতে পারবো না। এই যে আমি কথা বলছি, তোমরা আমার সামনে নেই, তবুও আমার মনের কত কাছে মনে হয়। এই যে অপার আনন্দ, এ আনন্দ কোনো পয়সা দিয়েই কিনতে পাওয়া যায় না। মাংসটা বের করে রাখলাম, রাত্রিবেলা মাংস আর রুটি করব। এখন আমি পোস্তটা একটু ভিজিয়ে নিচ্ছি। কালকের দুটো তিনটে তরকারি রয়ে গেছে, যদিও আমরা খুব বেশি ফ্রিজের জিনিস খাই না, যেদিন রান্না করি সেদিনই খেয়ে ফেলি, কিন্তু রয়ে গেছে। একটু পোস্ত ভাপা করব আর গরম ভাত করব, তাহলেই আজকে এবেলাটা হয়ে যাবে। আর রাত্রিবেলা বললামই তো মাংস আর রুটি করব। কাজগুলো সেরে নিচ্ছিলাম, ওদিকে তারকদা ফোন করলো, ওই যে নার্সারি থেকে, বলে বললাম না যে মাটি কম্পোস্ট ওগুলো নেই, পাঠিয়ে দেবে বলেছে, তো ওটাই টোটো করে পাঠিয়েছে। এদিকে আবার টোটোওয়ালাটা রাস্তা ভুল করে কোথায় চলে গেছে। তো বাবুইকে ঘুমোচ্ছিল, ডেকে বললাম দেখ একটু লোকটা আবার কোথায় চলে যাবে। যাই হোক, তারপর বাড়ি খুঁজে পেয়েছে, জিনিসগুলো দিয়ে গেল। এখন তো বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে ভালোই, তাই ছাদে রাখলাম না, ওই বাইরের ঘরটার মধ্যে রাখলাম। পরে রাজা আর বাবুই মিলে জিনিসগুলো ছাদে তুলে দেবে। বাইরে তো বৃষ্টি আর সারা রাত এসি চলেছে, তাই কাঁচের দরজাগুলো সব ঝাপসা ঝাপসা হয়ে গেছে। বাবুইকে বললাম একটু মুছে দিতে। ও তো আমার খুব বাধ্য ছেলে, যা বলি তাই শোনে। তো খুব যে গুছিয়ে করে তা নয়, কিন্তু আমার কথাটা শোনে, এটাই অনেকটা। তো ও ওর মতো করে যেমন পাচ্ছে মুছে দিচ্ছে।
তারপর মোছার পর ওই যে ছুঁড়ে ফেলে দিচ্ছিল কাপড়টাকে, আমি বললাম ওটা গুছিয়ে রাখো, তারপর গুছিয়ে রাখলো। আগেই তো বলেছি বাবুয়ের বাবার বাজার করার ভীষণ শখ, বাড়িতে থাকলেই চোখের আড়াল হলেই ব্যাগ নিয়ে টুক করে বেরিয়ে যাবে। তো আমার কতকগুলো জিনিস আনারই ছিল, বৃষ্টি পড়ছে, বললাম যে অর্ডার দিয়ে দাও, দিয়ে যাবে, এই বৃষ্টিতে বেরিও না, এই জলটা লাগা ভালো নয়, সবার জ্বর জারি হচ্ছে। সে কে কার কথা শোনে, আমার কথা শুনে তো রেগে গেল, কেন আমি কি ঘরে বসে থাকবো? তো যাও বাবা, গেল, জিনিসগুলো নিয়ে এলো। ঠাকুরের ধূপ ধূপ আর বাতাসা এনেছে, ওটা আগে রেখে দিলাম। আর এই চটিটা সবসময় ঘরে পরে থাকি, কিন্তু ঠাকুরের সিংহাসনের সামনে চটি পরে যেতে যেন কেমন লাগে, তাই একটু দূরে চটিটাকে খুলে রেখেই যাই। জিনিসগুলো আমার দরকারি ছিল, দু একটা জিনিস বেশি এনেছে, দই, চিনি, এখানে আখের গুড়, ওই যে তালটা এনেছিলাম ওটাকে চেঁচে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, এখনও কিছু করা হয়নি, তাই একটু আখের গুড় আনতে বলেছিলাম, সেটাও এনেছে। দুরকম ডাল, তারপরে গোবিন্দভোগ চাল এনেছে দেখলাম, দই এনেছে, সাদা তেল, এইসব আমার দরকার ছিল, সেগুলোই নিয়ে এসছে। আর এই যে চালটা, আমরা অনেকটা চাল আনার আগে একটুখানি নিয়ে আসে, সেটা যদি ভালো লাগে তখন বেশি করে নিয়ে আসে। বাবুয়ের ঘরের পর্দাগুলো খুলে এই নেটের পর্দাগুলো লাগিয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে বেশ। এখন আমরা তিনজনে একটু রেস্টে বসেছি, কিন্তু দেখতেই পাচ্ছ গল্প কি করব, দুজন ফোন নিয়ে মগ্ন, আর আমি ওই গাছগুলোর দিকে তাকিয়ে বসে সময় কাটাচ্ছি আর কি। পোস্তটাতে আমি একটু তিলও মিশিয়ে নিয়েছি, সাদা তিল। সাদা তিল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো খাওয়া, মাঝে মাঝে আমি কিছু কিছু তরকারিতে একটু করে মিশিয়ে দিই। ভিডিওটা করি, ব্যস্ত থাকি, অনেকটা সময় এটা নিয়ে কেটে যায়, এটাই আমাকে ভীষণ আনন্দ দেয়, সময়টাও আমার ভালো কাটে। পোস্তটা বেটে নিয়ে পোস্তর মধ্যে আমি টমেটো দেব, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা।
খুব সহজ একটা রেসিপি, কিন্তু খেতে ভীষণই ভালো। আর পোস্ত খাওয়াও ভালো, শুনেছি পোস্ত খেলে ভালো ঘুম হয়। আমার তো এমনিই ঘুমের খুবই সমস্যা, রাত্রে আমার ঘুম আসে না, অনেক রাত্রে করে আমার ঘুম আসে, দুটো আড়াইটে বেজে যায় ঘুম আসতে আসতে। তো একটু ধনে পাতাও দিয়েছি। যখন আমি ভয়েস দিচ্ছি তখন তো খাওয়া হয়ে গেছে। খুবই ভালো হয়েছিল খেতে, একবার করে দেখতে পারো। আমি শেখাচ্ছি না, নিশ্চয়ই তোমরা সবাই জানো এটা, তাও বললাম আমার টেস্ট ভালোই লেগেছে। একবার করে খেয়ে দেখতে পারো যারা খাওনি তারা। ব্যাস সিম্পল, আর কিছু দেওয়ার নেই, একটু নুন, তেল আর যেগুলো কাটলাম মিশিয়ে দেব। অল্প একটু চিনি দিয়েছিলাম, একদম কয়েক দানা, কেননা টমেটোটা দিয়েছি তো একটু টক টক হয়ে যেতে পারে, সেটা ব্যালেন্স করার জন্যে একদম অল্প একটু চিনি দিয়েছি। তাতে দেখলাম সমস্তটা নিয়ে খেতে খুব ভালো হয়েছে, ধনে পাতার একটা ঘ্রাণ আসছে, খুব ভালো লেগেছে খেতে। এই তো যেভাবে ইলিশ মাছ ভাপা করে সেরকমভাবেই বসিয়ে দিলাম কড়ায় জল দিয়ে, কিছুক্ষণ ফুটবে তারপরে নামিয়ে নেব। কালকে রাতে একটু কড়াইয়ের ডাল ভিজিয়ে রেখেছিলাম, মানে বিউলির ডাল, ওটাকে আমি কড়াইয়ের ডাল বলি। তার সঙ্গে ওটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে একটুখানি মৌরি দিলাম আর একটু আদা। দেখলাম যে গোটা আদা নেই, তাহলে কুচো করেই দিতাম। তো আমার তো আদা এরকম আমি সব সময় পেস্ট করে রেখে দিই, ওটাই একটু দিলাম।
তবে দিয়ে ভাবলাম কয়েকটা বড়া ভেজে রাখি, বিকেলবেলা বাবুই খাবে। করতে করতে বাবুই বলল ও বিকেলবেলা বেরিয়ে যাবে, সেই কারণে এখন আর ভাজবো না। তবে এইভাবে জলেতে ডালটা দিয়ে দেখে নিলাম, এই যে ভেসে উঠলো, তার মানে ফেটানোটা সম্পূর্ণ হয়েছে। এরপরে বড়াগুলো ভাজলে একদম নরম সুন্দর হবে। তো এখন আর বড়াগুলো ভাজবো না, এখানেই আজকের ভিডিওটা শেষ করে দেব। তাড়াহুড়ো করে ভাজার তো কিছু নেই, বাবুই যখন থাকবে না বিকেলবেলা তখন পরে আবার ভাজবো, বিকেলে যখন মাংস করব তখন ভেবে ভেজে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো।